টিকটক আইডিতে ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট হয়, কিন্তু পোস্ট হওয়ার পর আইডিতে সেই ভিডিওটা দেখা যায় না, কোথায় জানি উধাও হয়ে যায়। আর এই সমস্যাটা কিন্তু একটা দুইটা আইডিতে না, প্রায় টিকটক আইডিতে এই সমস্যাটা দিছে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। দেখেন, যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, প্লিজ আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। এই যে টিকটকের সমস্যাগুলো এবং টিকটকের সকল আপডেট আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে দিই। তাহলে আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকেন, সকল সমস্যা সেখান থেকে সমাধান করতে পারবেন। চাইলে আমাকে পার্সোনাল SMS করতে পারবেন, কল দিতে পারবেন। তো জলদি জলদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারবেন। তো দেখেন, টিকটকে এখন কিন্তু ভিডিও পোস্ট করলে ঠিকঠাকভাবে পোস্ট হয়, কিন্তু সেই ভিডিওটা পোস্ট হওয়ার পর আর দেখা যাচ্ছে না। এভাবে কিন্তু আপনি হয়তো অনেকগুলো ভিডিও পোস্ট করছেন, একটা ভিডিও কিন্তু দেখা যাচ্ছে না। এই সমস্যাটা কেন? তো আমরা কিন্তু টিকটকে ফিডব্যাক পাঠাইছি, টিকটকে ফিডব্যাক পাঠানোর পর তারা আমাদেরকে রিপ্লাই দিছে, বর্তমানে তাদের টিকটক অ্যাপসে যে সার্ভার আছে, সার্ভার একটু সমস্যা হইতেছে, তাই তারা সার্ভারের কাজ করতেছে, মানে সার্ভারকে আরও উন্নত করতেছে, টিকটক অ্যাপস আপডেট করতেছে, এই জন্য এই সমস্যাটা দিচ্ছে। তবে খুব শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে, কোনো টাইম দেয় নাই। মানে এটা তারা এটা বলে না যে 24 ঘন্টার ভিতরে ঠিক হবে কিংবা 48 ঘন্টার ভিতরে ঠিক হবে, এটা কোনো টাইম দেয় নাই। তারা বলছে খুব শীঘ্রই এটা ঠিক হয়ে যাবে, তারা সার্ভারে এখন কাজ করতেছে, এই জন্য এই সমস্যাটা তারা দিচ্ছে। অনেক সময় কিন্তু অ্যাপসে অনেক সমস্যা হয়ে যায়, তখন এই সমস্যাটা সমাধান করার সময় তখন সার্ভারগুলো এলোমেলো হয়ে যায়। যেহেতু এটা একটা কম্পিউটারের মাধ্যমে চলে, এগুলো একটা সাজানো গোছানো থাকে, যখন এটা কাজ করে বিভিন্ন সাইটগুলা বিভিন্ন অপশনগুলো যখন কাজ করে তখন একটু এলোমেলো হয়ে যায়, তখন এই সমস্যাগুলো মাঝে মাঝে দেয়। অনেক সময় দেখবেন আমরা ভিডিও পোস্ট করি কিন্তু আমাদের সেই ভিডিওতে ভিউ হয় না, জিরো ভিউ হয়ে থাকে, তখন কিন্তু তারা সার্ভারে কাজ করে, এই জন্য এই সমস্যাগুলো দিচ্ছে। তো এটা নিয়ে এত মহামারী টেনশনের কিছু নাই, খুব শীঘ্রই তারা এটা ঠিক করে দিবে। তবে আপনি কিছুক্ষণ পর পর চেক করে দেখতে পারেন কখন ঠিক হয়। যখন থেকে ঠিক হয়ে যাবে তখন থেকে আপনি উড়াধুরা ভিডিও পোস্ট করবেন, আবার আগের মতো ভিডিওগুলো যাবে। এটা কিন্তু পার্সোনালি শুধু আপনার সমস্যা না, এটা সকল টিকটক ইউজাররা এই সমস্যার ভিতরে আছে। যেমন আমি কিন্তু সকাল পর্যন্ত 60টা ভিডিও পোস্ট করছি, আমার একটা ভিডিও কিন্তু পাবলিশ হয় নাই। ভিডিও ঠিকঠাকভাবে পোস্ট হয় কিন্তু সেই ভিডিওটা আর আইডিতে দেখা যায় না, এবং অন্য মোবাইল দিয়ে যখন আইডি চেক করি সেই মোবাইলতেও কিন্তু কই যে ভিডিওটা দেখা যায় না, এখানে জিরো হয়ে থাকে। তো টেনশন করার কিছু না, এটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, তাহলে এই ধরনের সমস্যাগুলো নিয়ে খুব দ্রুত আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। এবং টিকটকের সকল ধরনের ভিডিও আমাদের চ্যানেলে তো দেওয়া আছে, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন, আর যারা নতুন আসছেন চ্যানেল থেকে ঘুরে আসবেন তাহলে বুঝতে পারবেন। তো সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।